আজ আমাদের খুবই খুশির দিন। আজ আমাদের সকল ভারতীয় এবং পৃথিবীর যত সনাতনী রয়েছেন তাদের সকলের আজকে খুশির দিন, কারণ আজ আমাদের ভারতের অযোধ্যার Ram Mandir সম্পূর্ণভাবে প্রতিষ্ঠিত হয়ে গিয়েছে। যদিও আমাদের রাম মন্দিরে দু হাজার বাইশ সালের সরি দু হাজার চব্বিশ সালের বাইশে জানুয়ারিতে আমাদের রাম মন্দিরের রামলালার মূর্তি প্রতিষ্ঠা হয় এবং প্রাণ প্রতিষ্ঠা হয়। তবুও একটি কাজ বাকি ছিল, যেটি হলো ধ্বজা উত্তোলন। আজ কিন্তু আমাদের ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হাত ধরে ধ্বজা উত্তোলন হয়ে গেল এবং সেখানে উপস্থিত ছিলেন আমাদের মাননীয় উত্তরপ্রদেশের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী যোগী আদিত্যনাথজি। তাদের হাত ধরে কিন্তু আজকে সম্পূর্ণভাবে সম্পূর্ণরূপে কিন্তু আমাদের Ram Mandir প্রতিষ্ঠিত হয়ে গেল। আপনারা যদি গুগলে গিয়ে সার্চ করেন, সেটার উইকিপিডিয়াতে গিয়ে কিন্তু স্ট্যাটাস দেখতে পারেন যে আজকের ডেটে দু হাজার পঁচিশ সালের পঁচিশে নভেম্বর সম্পূর্ণভাবে আমাদের Ram Mandir কিন্তু প্রতিষ্ঠিত হয়ে গিয়েছে। এখন আর কোনো কিছু বাকি নেই। যেটি বাকি ছিল ধর্মধ্বজ, সেইটিও আজকে উত্তোলন হয়ে গিয়েছে। তো আজ আমাদের খুবই খুশির দিন, আমরা সকলেই আনন্দিত। আমরা যত সনাতনী রয়েছি আমরা সকলেই আনন্দিত, আমরা যত ভারতবাসী রয়েছে আমরা সকলে আনন্দিত। আমাদের অযোধ্যা ভূমি, আমাদের ভারতবর্ষ পূর্ণভূমি আবারও সেই পূর্ণতা ফিরে পেল। আমাদের পাঁচশো বছরের প্রতীক্ষার কিন্তু অবসান ঘটিয়ে দিল আমাদের শ্রী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। তার হাত ধরে কিন্তু আমাদের অযোধ্যা, আমাদের রামলালার জন্মভূমি, সেই রামলালার জন্মভূমিতে আমাদের রামলালা ফিরে এসেছে। তো অবশ্যই আমাদের আজকে খুশির দিন, সকলে আনন্দ করুন, মিষ্টিমুখ করুন। আজকে সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেল আমাদের Ram Mandir. সকলকে ধন্যবাদ জানাচ্ছি। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় সিয়ারাম।